স্কুলটার নাম সূর্য সেন অঙ্গনওয়াড়ি স্কুল।
বর্তমানে কতজন ছাত্রছাত্রী আছে?
বর্তমানে আটচল্লিশ জন এরিয়ার মধ্যে আছে।
আজকে কতজন স্কুলে আইছে?
আজকে আমাদের এরকম পড়ুয়া তো একটু কম, কারণ তারা সবই নার্সারি স্কুলে দিয়ে দেয়। তো যারা তারা টিএসআর আমরা দিয়ে দিই, যারা পড়ুয়া আছে আর যারা শূন্য থেকে একদম আপ টু তিন বছর আছে তারা আমরা টিএসআর দিয়ে দিই।
অ্যাটেন্ডেন্স খাতার মধ্যে কতজন মানে নথিভুক্ত আছে ছাত্রছাত্রী?
ও তো আমরা এরিয়া আমরা তিন থেকে শূন্য থেকে একদম ছয় বছর অবধি আটচল্লিশ জন আছে
এর মধ্যে উপস্থিত মানে প্রত্যেকদিন উপস্থিত কয়জন থাকে?
উপস্থিত। মনে করেন আমরা মানে যেটা আমরা দপ্তর থেকে কোয়া হয়েছে যে দুইজনের বেশি, মানে দুইজনের কম যদি, মানে তিনজনের কম যদি দেয় তাহলে আমরা টিএসআর দিয়ে দিতাম। তো যখন আয় না তারা আমরা টিএসআর দিয়ে দিই, তারা তো তিন বছর অবধি আপ টু পাওয়া যায়। আর যারা পড়ুয়া আছে তারাও যদি মনে করেন না আইতে পারে তখন আমরা টিএসআর দিয়ে দিতে পারি।
এমনিতে মানে বর্তমানে মানে উপস্থিত সংখ্যা কয়জন, মানে প্রত্যেকদিন কয়জন আয় এমনিতে?
ওই তো তিনজন চারজন এমন।
আজকে কি আইছে?
আজকে আইসে না, বেশিরভাগই তারা খিচুড়ি নিয়ে যায় আর কি।
আচ্ছা, তো খাওয়ার ব্যবস্থা কি আছে আপনাদের?
ওই তো খিচুড়ি, ডিম, সোয়াবিন খিচুড়ির সাথে সোয়াবিন।
আজ আজকে কি রান্না হচ্ছে?
আজকে তো মঙ্গলবার, আজকে হলো আপনার ছোলা মুড়ি হইব সকালে আর খিচুড়ি।
এই যে স্কুলের যে একটা পরিকাঠামো, আশেপাশে যে নোংরা পরিবেশ, পাশাপাশি স্কুলের সামনে যে গাড়িগুলি রাখা আছে যেটা প্রবেশের মুখের মধ্যে, এই গাড়িগুলি কার?
অ্যাকচুয়ালি আমি তো সকালে আই, তো আমরা তো জায়গা বারোটা, তো এর মধ্যে কারা বাজার করতে এই গাড়িগুলি রাখে সেটা তো আমি আর জানি না। যোগ জিজ্ঞাসা করলো আমি নাম পাই না, তো এই আর কি। অ্যাকচুয়ালি বাউন্ডারি না থাকার কারণে এটা হইতাছে। আগে তো বাউন্ডারি ছিল, তো এখন তো বাউন্ডারি নাই। বিভিন্ন কারণে রাস্তা আর অনেক পুরানো তো বাউন্ডারি, এটা ভেঙে গেছে গা, যার ফলে গাড়িগুলি রাখা আর কি। যদি বা
কিছু গাড়ি দেখে এমন হয়েছে যে তারা অস্থায়ী একটা মানে গ্যারেজ বানাইছে আপনারা স্কুলের মধ্যে, তো সে বিষয়টা কি আপনি জানাইছেন আপনার যে উচ্চ আধিকারিকরা আছে?
উচ্চ আধিকারিক বলতে আমি একবার মুখে মানে এমনি কথা কইছিলাম ইয়া থেকে আউটপোস্টে গিয়ে, তো তারা কইতেছে অ্যাকচুয়ালি এটা গোলবাজার এরিয়া, আমরা কইখানে আমরা ইয়া করি, কিন্তু লক্ষ্য আইসে সঙ্গে সঙ্গে আইসে আইসে দেখছে পরিকাঠামো। তো একবার হ্যাঁ হ্যাঁ দপ্তর থেকে বলতে মানে দপ্তর থেকে তো আমাদের বারবার কইতাছে, তো আমিও কইতাছি অ্যাকচুয়ালি বাউন্ডারি না থাকার কারণে এমন হইতাছে।
দপ্তর থেকে না কোনো?
তো আমার অগোচরে গাড়ি রেখা জায়গা, আবার আমি গেলে বাইক এলে তুই কতজন রে কমু।
পাশাপাশি এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মধ্যে বিভিন্ন জায়গাতে নেশার মানে সামগ্রী, মদের বোতল, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই তো রাত্রে ওগুলো রাত্রে ওখানে দেখেন এলাকার মানুষ তো যার যার ঘরে ঘুমায়, তারা তো আর দেখে না কী করছে। তারাও তো সকালবেলায় দেখে এই অবস্থা, তারাও তো অনেক চেষ্টা করে যে এই যে একটা পরিবার, কিন্তু রাত্রে ওগুলো রাত্রে কে কী করে তারাও তো দেখে না। কিন্তু অনেক বাজে ছিল, কিন্তু এলাকার মানুষের সাহায্যে কিন্তু এই জায়গাটা অনেক ভালো হয়েছে। আগে যে মনে করেন যে নেশাযুক্ত ছিল, ওখানে আর এমন দেখি না এখানে সেইভাবে।
এই এই যে মানে এই নেশার সামগ্রী দেখে মানে বাচ্চাদের কোনো প্রভাব পড়বো মানে এরকম আপনার?
আমি তো বাচ্চা এলে একদম প্রথমে তো আমি যেমন ইন আউটডোর গেম করাইতাম, তখন তো বাচ্চারা আমি বাইরেই করি না, আমি ঘরেই রাখি। এটাও আরেকটা প্রভাব পড়ছে হয়তো বা বাচ্চা না হওয়ার কারণে বা সেইভাবে দেখে এরকম। আচ্ছা থাকি বাউন্ডারি হলে আমি সেই পরিবেশটা আবার জায়গায় নিয়ে আমু।